জমে উঠল মতিনগর প্লে সেন্টার আয়োজিত মতিনগর স্কুল মাঠে অটল স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। নিত্যদিন প্রচুর সংখ্যক ফুটবল প্রেমীদের লক্ষ্য করা যাচ্ছে সেই মাঠের চতুর্পাশে। বৃহস্পতিবার দুটি শক্তিশালী দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়, ভগৎ সিং ফুটবল ক্লাব বনাম নজরপোড়া ফুটবল ক্লাবের মধ্যে। এদিন খেলায় 5-1 গোলে ভগৎ সিং ফুটবল ক্লাব জয়ী হয়। এদিকে ওই দিনের খেলার মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, সমাজসেবী সুবীর চৌধুরী, দীপ্তনু দাস সহ অন্যান্যরা। এই দিন খেলায় man of the match Bhagat Singh football ক্লাবের এক খেলোয়াড়ের হাতে তুলে দেন রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিকে তিনি ভাষণ রাখতে গিয়ে খেলাধুলার প্রতি যুব সমাজকে আরও আগ্রহ বাড়িয়ে তোলার জন্য আহ্বান রাখেন। পাশাপাশি খেলাধুলা করলে শরীর ও মন দুটোই ঠিক থাকে এবং মন মানসিকতা আরও সুন্দর হয়। তিনি যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান রাখেন। পাশাপাশি দিনের পর দিন যুব সমাজ যেভাবে নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে ধ্বংসের পথে চলে যাচ্ছে, সেদিক থেকে ফিরে আসার আহ্বানও রাখেন। উল্লেখ্য, আগামী 18ই নভেম্বর অটল স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে বর্ডার কিং বনাম ভগৎ সিং ফুটবল ক্লাবের মধ্যে এবং দ্বিতীয় সেমিফাইনাল 20 নভেম্বর অনুষ্ঠিত হবে আলমদিনা ফুটবল ক্লাবের এবং সপ্তরশ্মি ফুটবল ক্লাবের মধ্যে।
এই যে ছেলে মেয়েরা, যুবকরা রয়েছে, তারা আগামী দিন আমাদের ভবিষ্যৎ। তাদেরকে সুস্থ রাখতে হবে, তাদেরকে উৎসাহিত করতে হবে। এটাই মূল লক্ষ্য। এই মূল লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সরকার যে সংকল্প নিয়েছে, এই যুব সমাজকে জাগ্রত করা, এই কচিকাঁচাদের রক্ষা করা এবং সুষ্ঠু সমাজ, সুষ্ঠু পরিবেশ গঠন করা। কারণ আমাদের এই যুব সমাজ, বিগত দিন থেকে দেখে আসছি যে এই যুব সমাজকে ধ্বংস করার একটা প্রয়াস চলছে। তাদেরকে নেশার সঙ্গে সংযুক্ত করা, তাদের দিয়ে সমাজের যত দুষ্কাম আছে সেগুলিকে লিপ্ত করা, এরকম প্রয়াস চলছে। আমরা যারা গার্জেন আছি, আমাদের দায়িত্ব, সরকার তো উদ্যোগ নিয়েছে, কিন্তু আমাদেরও দায়িত্ব এই ছেলে মেয়েদেরকে রক্ষা করা, আমাদের আগামী ভবিষ্যৎকে রক্ষা করা। তার জন্য সবচেয়ে সহজ উপায় এই খেলাধুলা। এই খেলাধুলার মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে আমাদের এই যুবক যুবতীদের মাঠে আনতে হবে, কচিকাঁচাদের মাঠে আনতে হবে, তাদের সুস্থ মন এবং সুস্থ পরিবেশ যাতে হয়, তো সেদিকে আমাদের নজর রাখতে হবে।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে।
সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে 10% ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন 9875368095 এই নম্বরে।
Bureau Report, News Tripura 24.
আলোচনা রাখবেন।